হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা তিনজন আজকে চলে আসলাম। আমরা সাদিপুর ইউনিয়ন, বুরুঙ্গা ইউনিয়ন এবং তাজপুর ইউনিয়ন সহ মোটামুটি কিছু এলাকা, বন্যার্ত এলাকা আমরা ভিজিট করলাম। ভিজিট করে আপনাদেরকে আমরা তুলে ধরানোর চেষ্টা করলাম। আপনারা দেখবেন আশা করি ভিডিওটি, এবং কেমন লাগছে আপনাদের কাছে ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে অসহায় বন্যার্ত পানিবন্দী মানুষ আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বোয়ালজুড় ইউনিয়নের নসিরপুর গ্রাম স্কুলের সামনটা, যে সামনে যে বন্যার যে স্রোত বয়ে যাচ্ছে, আমরা এগুলো আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা বিস্তারিত আলোচনা শুনুন, বিস্তারিত দেখুন।
আমরা নইরপুর গ্রাম তো এবারে পানির মাঝে এখন।
এটা নৈরপুর পড়ছে না?
নৈরপুর।
আপনার তো ইউনিয়ন মনে হয় বোয়ালজুর।
বোয়ালজুর ইউনিয়ন, বালাগঞ্জ থানা।
ওখান থেকে। কিতা অবস্থা আপনার?
পানি অতিরিক্ত পানি।
অতিরিক্ত পানি।
অতিরিক্ত।
গড় গড়বালানি।
আমরা চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদেরকে বন্যার্ত অসহায় মানুষের এলাকাটা তুলে ধরার জন্য। আমরা যতটুকু সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিওটি আপনারা যারা ফেসবুক পেজ
আস্তা উঠানে উঠানে পানি নি। আপনার বাড়ি কোন গাঁও?
বাড়ি নইপুরে, খালাসারা পড়ছে।
নসিরপুর খালাসারা, Burunga union, sorry Tajpur union পড়ছে।
Tajpur union.
কেমন অবস্থা?
অবস্থা খারাপ এখন।
রান্না বাড়া করে খাইতে পারানি করো?
মোটামুটি আজ খাইতাম পারবো, খাইল থেকে খাওয়া যাইতো না
যদি পারে।
বন্ধুগণ, আমাদের ভিডিওটি কেমন হলো আপনারা যদি ফেসবুক পেজ সিলেট এফসি থেকে দেখে থাকেন তাহলে সিলেট এফসি ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে সাথে থাকবেন এবং কমেন্ট করে আমাদেরকে জানিয়ে যাবেন। এরপর যদি আপনারা সিলেট এফসি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সিলেট এফসির সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। যারা যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিলেট এফসির পাশে থাকবেন, সিলেট এফসির সাথে সবসময় লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।